Green Ewing opaline, green Ewing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। এই পাখিগুলো আমার দোকানেতে আছে, মিউটেশন পাখি গ্রিন ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। যারা মিউটেশন পাখি করতে যাও, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করো, অতিরিক্ত লাভজনক। All India delivery available. বন্ধুরা এখানে পেয়ে যাচ্ছ অ্যালবিনো অফলাইন ও green Ewing opaline, green Ewing opaline ও অ্যালবিনো অফলাইন। অ্যালবিনো অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 2500 টাকা জোড়া। অ্যালবিনো অফলাইন হলো ক্রিমিনোর ব্লাডের অ্যালবিনো অফলাইন, ক্রিমিনো অফলাইন ব্লাডের অ্যালবিনো অফলাইন। বন্ধুরা অ্যালবিনো অফলাইন পেয়ে যাচ্ছ 2500 টাকা জোড়া ও গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। All India delivery available. বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে স্টকেতে আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাবে। এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, অফলাইনের মতন মার্কিন লুটিনো ফিশার রেড আই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ফিশার রেড আই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ঠিকানা বন্ধুরা, লোকেশান ঠিকানা গোচরণ, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো ফিশার মাত্র 4 পিস আছে অ্যালবিনো ফিশার, বন্ধুদের জন্য দাম পড়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। অ্যালবিনো ফিশার বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা কোয়ালিটি এক নম্বর, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। বন্ধুরা এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে লাভজনক, অবশ্যই ফোন করে চলে আসবেন। লোকেশান গোচরণ, পাখিতে কোনো দরদাম হয় না, এখানে পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। লোকেশান গোচরণ। ভাইলেট ফিশার, ভাইলেট ফিশার বন্ধুদের জন্য দাম পড়ে যাচ্ছে মাত্র 1400 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, কালার দুর্দান্ত কালার এবং চোখে লাগার কালার, ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া। অবশ্যই ফোন করে বুকিং করেও রাখতে পারবে এবং এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে, বুক করে রাখলে এক সপ্তাহের মধ্যে নিয়ে নিতে হবে। এবং অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে।
বন্ধুরা, এখানে আছে par blue chicks marks, par blue chicks marks খুব রেয়ার পাখি, দু পিস আছে। বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র 1500 টাকা জোড়া। ও এক piece Ewing opaline full adult ছেলে পাখি আছে, এক piece Ewing opaline full adult ছেলে পাখি আছে, দাম পড়বে এক পিস 1000 টাকা। অবশ্যই বন্ধুরা চলে আসবে। Par blue chicks marks, par blue chicks marks দু পিস, দাম 1500 টাকা। চিক্স মার্কস বা ইয়েলো কালার, চিক্স মার্কস বা yellow colour, par blue chicks marks বা ইয়েলো কালার, দাম 1500 টাকা। অবশ্যই ফোন করে চলে আসবে। Location Gocharan, all India delivery available. Phone number 6296962374। বন্ধুরা, সমস্ত জায়গায় পাখি ডেলিভারি পাবে। এটা যে এক পিস মেল পাখি আছে, গ্রিন ইউইং অফলাইন, এক পিস মেল পাখি ফুল অ্যাডাল্ট ছেলে পাখি আছে, অবশ্যই এক পিস দাম 1000 টাকা পড়ে যাবে। ফোন করে চলে আসবে। বন্ধুরা, এখানে দু পিস সুন্দর কোয়ালিটি পাখি আছে, নিয়ে নিতে পারো। বা এখানে green opaline, green opaline all India delivery পাবে। গ্রিন অফলাইন এক নম্বর কোয়ালিটি, চেস পর্যন্ত লাল। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। গ্রিন অফলাইন বন্ধুরা দাম পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, 100% লাভজনক। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে 100% লাভজনক। বন্ধুরা, টপ কোয়ালিটি পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। প্যাচলেস, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস একটা বন্ধুর কিছু বুক করা আছে, মেল করা, সমস্ত মেল করা বুক করা আছে। বন্ধুরা, পাখি করা ডিএনএ পাঠানো হবে, ডিএনএ থেকে আসার পর পাখিগুলো সব চলে যাবে। সাদা প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 5000 টাকা জোড়া। সাদা প্যাচলেস ফুল অ্যাডাল্ট, 1.5 ফুট সাইজ। বন্ধুরা, এক নম্বর কোয়ালিটি সাদা প্যাচলেসগুলো আছে, এক নম্বর কোয়ালিটি, খুব সুন্দর বন্ধুরা, সাইজে যেমন গ্রোথও তেমন। বয়স 1.5 বছর। এক পিস পাল প্যাচলেস আছে ফিমেল, পাল প্যাচলেস এক পিস আছে ফিমেল। সাদা প্যাচলেসগুলো ডিএনএ পাঠানো হয়েছে। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। All India delivery available. Phone করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার না পেলে কিছুক্ষণ পরে আবার ফোন করবে, আবার কিছুক্ষণ পরে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে। অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। বন্ধুরা, কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে। কলকাতার বাইরে ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে এবং ডেলিভারি যাওয়ার আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে। বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং এই পাখির পরে সান কনুর আছে, পাইনাপেল কনুর আছে, এগুলো আমার দোকানেতে আছে। দোকান ছাড়া বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা। শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, দুটো লোকালদের মধ্যে একটা লোকাল ধরতে হবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন। বন্ধুরা, এখানে 2 পিস ভাইলেট পার ব্লু আছে, দাম পড়বে 1400 টাকা জোড়া। 2 পিস ভাইলেট পার ব্লু, এ এক পিস পার ব্লু আছে। বন্ধুরা, পার ব্লুর সঙ্গে বন্ধুরা অ্যালবিনো জোড়া দিলে ক্রিমিনো বাচ্চা বার করতে পারবে। পার ব্লুর সঙ্গে অ্যালবিনো জোড়া দিলে ক্রিমিনো বাচ্চা বার করতে পারবে। বন্ধুরা, এখানে দুটো ভাইলেট পার ব্লু আছে, একটা ফিশার পার ব্লু আছে। বন্ধুরা, পার ব্লু 1400 টাকা জোড়া। এটা ফিমেল আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা। বন্ধুরা, যেখান থেকে নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। সবচেয়ে এখানে যত পাখি আছে সবচেয়ে রেয়ার পাখি হলো ইউইং অফলাইন, প্রচুর পরিমাণে আছে। গ্রিন ইউইং অফলাইন বন্ধুরা প্রচুর পরিমাণে আছে এবং সব 1 নম্বর কোয়ালিটি মিউটেশন পাখি। অবশ্যই ফোন করে চলে আসবে। ভিডিও ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবে। গ্রিন ইউইং অফলাইন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি, 100% লাভজনক। এই সময়
বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এই সমস্ত যে সমস্ত পাখিগুলো দেখতে পাচ্ছ এইগুলো আমার দোকানেতে আছে, লাভবার্ডগুলো বাড়িতে আছে। দোকান ছাড়া বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান। এবং আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। এবং আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। যেদিন লাগবে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়।
পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর বন্ধুরা প্রচুর পরিমাণে স্টকে ছিল, আর খুব কমই আছে বন্ধুরা, আর পাঁচ পেয়ার মতন আছে। প্রচুর পরিমাণে ছিল, সব ডিএনএ করা পাখি। সে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসতে পারো, তা তো খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। বন্ধুরা, এই পাখিগুলো বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর এরকম বয়স আছে। বন্ধুরা, খুব কমে আছে, আর অবশ্যই ফোন করে চলে আসবে, পাখিগুলো পেয়ে যাবে। পাইনাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর ফুল অ্যাডাল্ট পাখি মাত্র 2300 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। কালারও খুব সুন্দর। বন্ধুরা, এই পাখিগুলো দোকানেতে আছে, সুন্দর সুন্দর পাখি। বন্ধুরা, এখানে সানকনুর আছে, সানকনুর এক পিস টেমও আছে, বয়স 2 বছর প্লাস। বন্ধুরা, দাম পাচ্ছ মাত্র 14,500 টাকা। এই পাখিটা টেম আছে। বন্ধুরা, যারা টেম পাখি খুঁজতে চাও এই পাখিটা নিয়ে নিতে পারো, অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুখানা লোকালের মধ্যে একখানা লোকাল ট্রেনে উঠতে হবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। এখানে রেড বেসের মধ্যে সম্পূর্ণ সানটা আছে, কালার কোয়ালিটি 1 নম্বর, রেড বেসের মধ্যে সান। বন্ধুরা, দাম পেয়ে যাচ্ছ 14,500 টাকা, অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে সানকনুরটা আছে।
বন্ধুরা, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ফোন নাম্বার 6296962374 এবং ডেলিভারি চাইলে ডেলিভারিও পাবে। বন্ধুরা, পাখিটা কোয়ালিটি এক নম্বর আছে, রেড বেসের মধ্যে আছে সম্পূর্ণ, আবার টেমও আছে। বন্ধুরা, মাত্র দু পিস আছে, যে ভাই নেবে চলে আসবে। পাখি অল ইন্ডিয়া ডেলিভারি পাবে এবং ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এখানে আছে ককটেল, কালো ককটেল। এই কালো ককটেল দুটো জোড়া আছে। বন্ধুরা, এই কালো ককটেলটাও টেম আছে এবং এটা মেল আছে, ওই কালোটা ফিমেল আছে। বন্ধুরা, ফুল অ্যাডাল্ট আছে, বাড়িতে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা, দুটো পাখি আছে, এই কালোর সঙ্গে এই কালোটা জোড়া আছে, কালো ককটেল। এই কালো ককটেল দুটো দাম পাচ্ছে 900 টাকা জোড়া। বন্ধুরা, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে এবং এক পিস কালো প্যাচলেস আছে, কালো প্যাচলেসটা বুকিং হয়ে আছে, কালো প্যাচলেসটা আজকে চলে যাবে। এবং এই কালো ককটেল দুটো সেলের মধ্যে আছে, মাত্র 900 টাকা জোড়া। ফোন করে চলে আসবে এবং অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। পাখিতে কোনো দরদাম হয় না। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। সানকনুর আছে খুব সুন্দর কোয়ালিটি, পাইনাপেল কনুরও আছে খুব সুন্দর কোয়ালিটি। ফোন নাম্বার 6296962374, ফোন করে চলে আসবে।